একদিন একটা গ্রামে একজন পরিবার বাস করতেন, যেই পরিবারে ছিল একজন বাবা, একজন মা আর তাদের আদরের একমাত্র ছোট ছেলে। কয়েকদিন পর সেই বাবা মারা গেলেন আর তারা মা বেটার অবস্থা খারাপ হয়ে গেল, কারণ ধীরে ধীরে তাদের সব টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছিল। তাদের কাছে আর কোনো টাকা ছিল না যে তারা আর চলবে। তারপর তারা সেই গ্রামে কষ্ট করে থাকতে লাগলো। কয়েকদিন যেতে না যেতেই তাদের সব টাকা শেষ হয়ে গেল। তারা ভাবলো যে তারা কৃষি কাজ করবে ও তারা বাকি টাকা দিয়ে একটা জমি কিনে নিল আর সেই জমিতে তারা চাষ করতে লাগলো। কিন্তু তাদের চাষ ভালো হচ্ছিল না, তো তাদের সেই প্ল্যানটা নষ্ট হয়ে গেল। একদিন রাত্রেবেলা খুব জোরে ঝড় হলো ও তাদের সবগুলো ফসল নষ্ট হয়ে গেল। তাদের কাছে আর কোনো টাকা ছিল না। সেই মা মানুষের বাসায় কাজ করে তাদের দিন পার করছিলেন। কয়েকদিন পর গ্রামে একটা মেলা বসলো। মা ভাবলেন যে এই মেলাটা তো বসছে, আমার ছেলে মেলায় যাবে না যাবে না, একটু শুনে নেই। তার মা সেই ছেলেটাকে বলল, এই তুমি কি মেলায় যাবা? এই কথা শুনে সেই ছেলে খুব খুশি হয়ে বলল, হ্যাঁ মা, আমি মেলায় যেতে চাই। এই কথা শুনে তার মা একটু মন খারাপ করে ভাবলো যে আমার কাছে তো টাকা নাই, আচ্ছা ঠিক আছে, কি করা যায় তা আমি দেখছি। তখন তার মা তাকে বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তাড়াতাড়ি ঘুমায় যাও, না হলে কালকে মেলায় যেতে পারবা না। এই কথা শুনে সেই ছেলেটা খুব খুশিতে তাড়াতাড়ি ঘুমায় গেল। পরের দিন সকালবেলা সেই ছেলে যখন ঘুম ভাঙলো, সে বলল, মা আমি মেলা যাব। তার মা তাকে বলল, আগে খাওয়া দাওয়া শেষ করে গোসল করে নাও। সেই ছেলে ওয়াশরুমে যাওয়ার সময় মাকে বলল, মা আমি টয়লেটে যাচ্ছি, তুমি ততক্ষণে খাবারটা রেডি করে নাও, যাতে আমি টয়লেট থেকে বের হয়ে তাড়াতাড়ি খেয়ে আমি মেলায় যেতে পারি। এই কথা শুনে তার মা তাকে বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য কিছু বানাচ্ছি। তখন তার মা ঘরে যা দেখলো একটু আটা আছে। তার মা সেই আটা দিয়ে কয়েকটা রুটি আর কালকে রাতের বেঁচে যাওয়া কিছু সবজি তাকে বানিয়ে দিল। এই কাণ্ড দেখে সেই ছেলে গোসল থেকে বাইর হওয়ার পরে সেই ছেলে খুব খুশিতে সেই রুটিগুলো খেতে থাকলো। তার আরও রুটি খাওয়ার ইচ্ছা করছিল। সে তার মাকে বলল, মা আমার আরও রুটি খাওয়ার ইচ্ছা করছে। তার মা তাকে বলল, আচ্ছা ঠিক আছে। তার মা আরেকটু রুটি বানাতে গেল। রুটি বানাইতে বানাইতে সে হাত দিয়ে রুটি উল্টাচ্ছিল, কারণ তারা খুব গরিব ছিল, তাদের কাছে খুন্তি কেনার টাকা ছিল না, মানে যেটা দিয়ে রুটি বা কিছু উতলায়। তো তার মা খুব কষ্ট করে সেই রুটিটা উতলালো, কিন্তু তার মায়ের হাতটা পুড়ে গেল। সেই ছেলেটা লুকায় লুকায় দেখছিল যে তার মায়ের হাত পুড়ে গেছে। তার মা তাকে বলল, এখন যাই একটু তোমার বাচ্চা বন্ধুদের সাথে খেলো, আমি একটু কিছু ব্যবস্থা করি টাকার। একথা শুনে সেই ছেলে খুব মাথা নিচু করে তার বন্ধুর সাথে খেলতে গেল। তার মা মানুষের বাসায় কাজ করে খুব কষ্ট করে 50 টাকা আনলো। 50 টাকা আনার পরে সে তার ছেলেকে দিয়ে বলল, যাও এবার মেলায় যাই খুব মজা করো। সেই ছেলে তার মায়ের হাত থেকে টাকাটা নিয়ে মেলায় গেল।
রাত্রেবেলা যখন তার ছেলে তার কাছে আসলো, তখন তার মা খুব খুশি হয়ে তাকে বলল, মেলায় কি কি করেছো, 50 টাকাটা কি খরচ করছো না করো নাই? এই কথা শুনে তার ছেলে তার মায়ের চোখ ধরলো আর বলল, মা হাত পাততো তো। তার মা যখন তার দুটো হাত সামনে আনলো, তখন সেই ছেলে তার পিছন থেকে একটা খুন্তি বের করে তার মায়ের হাতে রাখলো আর বলল, মা আমি দেখেছি যে তোমার জন্য তোমার রুটি উল্টাতে হাতটা পুড়ে গিয়েছে, সেই কারণে আমি তোমার জন্য এই খুন্তিটা এনেছি। এই কথা শুনে তার মা খুব খুশি হয়ে গেল আর খুশিতে কান্না করে দিল। তো প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।